Okay, ready, roll, roll camera, action.
মাইকার উপর
প্রাইম সেলুনের আজকে শুভ উদ্বোধন, অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। ভীষণ ভালো লাগছে, উত্তরার একটা প্রাইম লোকেশনে প্রাইম সেলুন উদ্বোধন হয়ে গেল। আর কিছুদিন পরে কিন্তু ঈদ, আর ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দ কিন্তু আমাদের ভাগাভাগি হয় সৌন্দর্যের মধ্য দিয়ে। সুতরাং এখানে সমস্ত মেয়েরা যারা উত্তরাতে আছেন তারা অবশ্যই প্রাইম সেলুনে আসবেন এবং এখানকার সার্ভিস উপভোগ করবেন। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সবাইকে প্রাইম সেলুনের পক্ষ থেকে ঈদ মোবারক।
Okay, thank you.
এটা আমাদের facial section.
মানে সবচেয়ে একটি কথাই বলবো যে মানে ও একটা থিম রেখেছে, মানে পার্লার থেকে বের হয়ে গিয়ে সেটা মানে বাংলাদেশকে প্রেজেন্ট করেছে।
যাই।
Thank you so much. চেষ্টা করেছি।
সিরিয়াসলি, আপনারা সকলেই জানেন যে আমি অনেক স্যালুন উদ্বোধনে যাই, স্যালুনের ইন্টেরিয়র সম্বন্ধে আমার বেশ ভালো ধারণা এবং আমি নিজেও স্যালুনের ইন্টেরিয়র করেছি, করাচ্ছি। আমি নিজেই অবাক হয়ে গেলাম যে আমি ওর কাছে ফেল করে গেলাম।
আচ্ছা।
নেক্সট ইন্টারভিউ আমি করব, কনসালটেন্সি আমি করব।
একদম একদম একদম।
দিদি, অন্যান্য সেলুনের তুলনায় এখানে একটু ডিফারেন্ট কি দেখেছেন?
প্রথমেই বলবো যে ইশরাক পায়েল হচ্ছে ফার্স্ট হচ্ছে ডিফারেন্ট একজন মানুষ, আর সেকেন্ড হচ্ছে যে অবশ্যই স্যালুনে আসার পর আমাদের একটা অন্যরকম ভাইবস তৈরি হয় যে আমি রিল্যাক্স থাকবো, তারপর আমি এখান থেকে নিজেকে নতুন করে ফ্রেশ করে বের হব।
হুম হুম হুম
যে ভাইবসটা আমি যদিও সেজে এসেছি, ওপেনিং ভাইবস আছে, বাট আমার সেই ফিলটা হচ্ছে, রিল্যাক্স ফিলটা হচ্ছে, যেটা বেশি ইম্পর্টেন্ট।
ভালো লাগছে, I soothing.
এক্স্যাক্টলি।
দিদি আমরা এখানে একটু আসো।
হ্যাঁ,
Exactly. But I love that kind of flower.
হুম।
ওকে ডান, একটা তুলে দাও, বেশি টাইম নিও না।
আরেকবার পান নাই তো আপনি দেখছেন?
ওমা,
আপনারা
এটা কি ভাইরাল?
দেরি হয়ে যাচ্ছে।
Okay done, thank
okay, done.
দেখে
Thank you, thank you.
you.
Thank you.
এই
দেখে
আপু আসি রে।
দেখি সবাই, হ্যাঁ, দেখি ফোন ফোন নিয়েছেন, ছবি দেখুন না,
হ্যাঁ, একটু।
দেখি এই ক্যামেরা।
হুম।
ওকে, thank you.
ডান হইছে, ডান। আমরা এখন তোমরা সরে যাও, ডান সরো।
Picture পাইছেন ভাই? পিকচার পাইছেন?
এখন ওনারা আসেন, রাফিন আসেন, আসেন, যাও।
যারা পূজা দেখি দেখি একবার।
দিদি, সব থেকে মজার ব্যাপার, এটা ভয়েস ওভার করে দেবো। এই ডিজাইন থেকে শুরু করে পিছনে ব্যাকড্রপ অনেক সুন্দর,
আচ্ছা, এই ডিজাইন ক্যামেরাতে আসতেছে না, আবার দেখেন।
এভরিথিং, mirror,
হ্যাঁ, পাইছি।
আর দিদির মেকআপটা অনেক সুন্দর।
curtain,
তুমি প্রাইম সেলুন থেকে মেকআপ করছো?
না,
Self. This is so nice.
হুম, পেয়ে গেছি।
ওকে ডান। এখন দিদি একটা, দিদি ডালিম দেখছেন আমার
তোমার ডালিম, হ্যাঁ, ডালিমগুলো অনেক সুন্দর, কিন্তু অনেক ছোট ছোট।
বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে।
আরে আচ্ছা, কোনটা আপু মারিয়া?
আচ্ছা দিদি, প্রথম হচ্ছে যে প্রাইম সেলুনের আজকে গ্র্যান্ড ওপেনিং, শুভকামনা দিও।
এই ইয়া ভাই।
আর সামনে যেহেতু ঈদ, প্রাইম সেলুনের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা।